তোর ছেলে হবে এবং সেই ছেলে স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করবে, কাজে তার নাম জয় রাখবি।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
আবার নেত্রীকে কিছু বললে তিনি বলেন জয় তো আসতে চায়।
জয় চাচ্ছে দলের নেতৃত্ব, হাসিনা বলছে অন্য কথা। দিল্লির নিরাপদ আশ্রয়ে বসে বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনা হঠাৎ করেই মিডিয়ার সামনে মুখ খুলেছেন। একদিকে যখন ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচারে তার বিরুদ্ধে ফাঁসির রজ্জু ঝুলা আছে, ঠিক তখনই রয়টার্স, এএফপি ও the ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একের পর এক বিস্ফোরক মন্তব্য করে চলেছেন। গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। তবে তার এই নতুন মিডিয়া অবতার এক গভীর রাজনৈতিক নাটকের জন্ম দিয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে আওয়ামী লীগের ভবিষ্যৎ। এই নাটকের প্রধান দুই চরিত্র, একজন দিল্লির লোধি গার্ডেনে শান্ত প্রাতভ্রমণে ব্যস্ত মা শেখ হাসিনা, আর অন্যজন ওয়াশিংটনে বসে ক্ষমতার জন্য দিন গুনতে থাকা পুত্র sajeeb wazed joy. রয়টার্সকে হাসিনা বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি দিল্লিতে বেশ মুক্তভাবেই আছেন। তাকে নাকি লোধি গার্ডেনে হাঁটতেও দেখা গেছে, যেখানে পরিচিতদের দেখে তিনি মাথা নেড়ে শুভেচ্ছাও জানিয়েছেন। তবে এই শান্ত নাটকীয়তার আড়ালেই চলছে অন্য এক রাজনৈতিক হিসাব নিকাশ। কিন্তু আসল ভণ্ডামিটা ধরা পড়ছে মা ছেলের কথার বৈসাদৃশ্যে। একদিকে ওয়াশিংটনে থাকা তার পুত্র sajeeb wazed joy, যিনি গত বছর রয়টার্সকে জানিয়েছিলেন দল চাইলে তিনি দলের নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন, অর্থাৎ আওয়ামী লীগের দুঃসময়ে দলের হাল ধরতে তিনি প্রস্তুত, শুধু একটা ডাকের অপেক্ষা। ক্ষমতার ব্যাটন ধরতে তার এই প্রচ্ছন্ন আগ্রহ দলের একটি নির্দিষ্ট অংশকে আশাবাদী করে রেখেছে। অন্যদিকে মা হাসিনা রয়টার্সকে একেবারে সাধু সেজে বলছেন সম্পূর্ণ ভিন্ন কথা। যখন তাকে তার পরিবারের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে প্রশ্ন করা হল, তিনি দাবি করলেন, এটা আমি বা আমার পরিবারকে নিয়ে নয়। তিনি আরও যোগ করেন, কোনো একক ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। তাহলে প্রশ্নটা কি? জয় যখন নেতৃত্ব বিবেচনা করতে প্রস্তুত, তখন মা কেন এই পরিবারতন্ত্র বিরোধী বলি আওড়াচ্ছেন? এটা কি মা ছেলের ক্ষমতার ঠান্ডা লড়াই, নাকি পুত্রকে আসলেই অযোগ্য মনে করেন হাসিনা, নাকি পুরোটাই একটা সাজানো চিত্রনাট্য? বিশ্লেষকরা বলছেন, পুরোটাই দিল্লির আশ্রয় থেকে সাজানো এক নতুন খেলা। হাসিনা নিজে গণহত্যার দায়ে অভিযুক্ত। তার বিরুদ্ধে নভেম্বরের ১৩ তারিখ রায় ঘোষণার কথা। এমন একটি সময়ে তিনি নিজেকে পরিবারতন্ত্রের ঊর্ধ্বে একজন দেশপ্রেমিক হিসাবে দেখানোর চেষ্টা করছেন। তিনি বোঝাতে চাইছেন, তার লড়াইটা দেশের সাংবিধানিক শাসনের জন্য, পরিবারের ক্ষমতার জন্য নয়।
মজার ব্যাপার হল, একদিকে হাসিনা ত্যাগী সেজে পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলছেন, অন্যদিকে তার পুত্র জয়ের আমি প্রস্তুত বার্তাটিও সচল রাখা হয়েছে। এর মাধ্যমে আওয়ামী লীগের সেই অংশকে আশ্বস্ত করা হচ্ছে যারা মনে করে গান্ধী পরিবারের মতো শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগের অস্তিত্ব বিপন্ন। এটা হলো দুই নৌকায় পা দিয়ে চলা, একই সাথে গণতন্ত্র ও পরিবারতন্ত্র দুই পাত্তাই হাতে রাখতে চাইছেন মা ছেলে।